পাঞ্জাতনের সঙ্গে সম্পর্কটা আগে করতে হবে।
বাবা
বাচ্চা যারা গান তো হবেই, গান তো শুনবেন, কথা শোনেন। এই কথা বলতে গিয়ে ফুলের মালা পাওয়া যায় তো?
পাওয়া যায়।
বললে হবে না, শোনা পায়।
পাই,
আবার এই মুখের কথা বলতে গিয়ে জুতোর বাড়ি খায়।
সেটাও ঠিক।
মঞ্চে কথা বলতে গিয়ে কত লোক ফুলের মালা পায়, আবার এই মুখে কথা বলতে গিয়ে জুতোর বাড়ি খায়।
পাই পাই।
দুজনের জায়গা এক জায়গা।
আছে আছে।
তাই এক কথায় ফাঁসি হবে, আবার একই কথায় ওরে চিরমুক্তি।
আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে।
ও যা করাও দয়াল আল্লাহ তাই আমি করে। বন্ধুরা, সেই মহরমের চাঁদ মায়ের আমার একটু বোঝার চেষ্টা করবেন। মহরমটা কোনো উৎসব নয়।
তাহলে
বাংলা মাসের প্রথম নাম কি? বৈশাখ।
বৈশাখ।
বাংলা মাসের প্রথম বৈশাখ, ইংরেজি মাসের প্রথম নাম জানুয়ারি, আর আরবি মাসের প্রথম নাম হচ্ছে মহরম।
বাবা, হ্যাঁ
ওটা একটা মাসের নাম। ওই মহরম মাসেই এই ঘটনাটা কারবালায় ঘটেছিল।
আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে।
সেই কারবালার ময়দানে হযরত রসুলের নাতি দুনিয়া করে
দয়াল আল্লাহ তাই আমি করে।
লক্ষ্য করবেন কথাগুলা।
বলুন।
হোসেনকে শহীদ করার মতো, হোসেনকে জবাই করার মতো এই বিশ্বে কোনো পালোয়ান তৈরি ছিল?
ছিল না,
কারো বাপের তাকে ছিল হোসেন জবাই করি?
না না,
একটু খেয়াল করবেন কথাগুলা। শুনেছেন, ভাঙানি করেন নাই।
ও
কথা বলেছেন, শুনেছেন, তো ভাঙানি হয় নাই। হোসেনকে জবাই করার পালোয়ান পয়দা হয়েছিল এই বিশ্বে?
না না
কারো তাকে ছিল হোসেনকে জবাই করি?
না,
তিনি নিজে হয়েছেন।
বাবা
ভুল বলে ধরবেন। সীমারের বাপের তাকও ছিল না হোসেনকে জবাই করবে।
আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে। দয়াল আল্লাহ তাই আমি
আবার বেটিরা যখন বোনের বিয়ে হয়, বড় বোনের বিয়ে হয়, দুলাভাই আসে তো একটু ঠকাবার জন্য নুনের শরবত দেয় না, একটু লঙ্কার শরবত দেয় না ঠকাবার জন্য, আমোদ করার জন্য আসে।
আসে, দেয় দেয়, হ্যাঁ
এই আমি বলছি চোখে দেখে বোঝা গেল না, শালি এনে শরবতটা হাতে দিল, চোখে দেখে বুঝতে পারলাম না যে এটা হয়তো নুনের নয় চিনিরই বটে।
দিল,
যখন মুখে দিয়েছি তখন তো মুখ বলে একটু চিনি নয় নুন।
ঠিক,
তা হাসানকে জহরটা দিলে তো বিবি ভুলে, তা হাসান যখন নিয়ে মুখে দিলে বুঝতে পারেনি এটা সর্বনা জহর, খেলে কেন?
হ্যাঁ দিল, পেরেছিলেন।
এর নাম ফকিরি গান, এর নাম সত্যপীর গান।
বাবা বিশাখ
সবাই জানে কিন্তু মর্ম জানে না।
বারো যায়
আমার মতো ভেড়ারা থুতু করে ফেলে যায়, আর ভালো পালোয়ান হলে, শিক্ষিত ছেলে হলে নুন হলেও খেয়ে নেয়।
বাবা।
যখন উনি শরবতের গ্লাসে চমকটা দিলেন তখন তো বুঝতে পেরেছিলেন যে বিষ
দিলেন,
হ্যাঁ
বুঝে গেল। রাজি আল্লাহ তার জন্য নাম লেখা যায়।
আল্লাহ ভরসায় আমরা দুনিয়া করে যা করাও দয়াল আল্লাহ তাই আমি
মসজিদ থেকে একটা কোরআন নিয়ে আসলাম, মসজিদ থেকে একটা পবিত্র কোরআন শরীফ নিয়ে এলাম।
বিশ বিশ
আমরা মা চাচিরা বাপ চাচারা পবিত্র হয়ে চারদিকে বসে পড়লাম। রেহেলের পরে কোরআন শরীফটা খুলিয়ে নামিয়ে দিলাম। মা শব্দ হবে?
হবে না, না
কোরআন কিছু বলবে?
না না
বারো বছর বসে থাকবো, কোরআনটা কিছু বলবে?
বলবে না,
কই কোরআনের ক্ষমতা কইতা?
বিশাখ
আমরা উঠে চলে গেলাম, ঝড় হলো, তিরপল উঠে চলে গেল, কোরআন শরীফ খোলা আছে, ভিজছে না ভিজছে না, সরতে পারলো?
ভিজবে না,
আমি যদি সরাই তবে তো কোরআন সরবে। বোঝা গেল এটা জিন্দা কোরআনটা নয়। আজ কি হয় দেখ, তাহলে বোঝা গেল এটা জিন্দাটা নয়।
বাবা
নয়।
ওটা যদি জিন্দা হতো তাহলে আওয়াজ করতো।
আয় আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে দয়াল আল্লাহ তাই আমি করে
একটু ধৈর্য ধরুন, সব যতটুকু জেনেছি পীর মুর্শিদের গোলামি করে আমি বলবো। এবার বাপকে পায়ে ধরছি, আমি মানাতে আসি নাই, আমি শোনাতে এসছি। আমি বলবো, মানা না মানা আপনাদের ব্যাপার।
বাবা
বাবা
আব্বাজান, রসুল মানাইতে পেরেছিল?
না
বিশ্বের নবী
আহা
পারে নাই।
কাকড়কে কর্মা পড়াইতেন, চাঁদকে দু ভাগে দুখানটা করতে পারতেন, গাছকে সেজদা করাইতে পারতেন, তিনি পেরেছে?
হ্যাঁ হ্যাঁ না না
পারেন না,
সে যদি হেরে যায়, সে যদি ফেল হয়, আপনি আমি কি করব?
বিশাখ
মক্কা ছেড়ে মদিনা পালিয়ে গেল বাপ চাচা ডরে।
আয় গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে যা করাও দয়াল আল্লাহ তাই আমি করে
একদিন আমার হাবিবুল্লাহ, সেই যে কামলিওয়ালা,
আয় আরে হাই গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে যা করাও দয়াল আল্লাহ তাই আমি করে।
তাহলে কোরআনটা কে শিখাইলো? কেউ দাদির কাছে, কেউ ভাবির কাছে, কেউ চাচির কাছে, কেউ আলেমের কাছে, কেউ হাফেজের কাছে।
হ্যাঁ
কোরআনটা আল্লাহ শিখাইলে না মানুষ শিখাইলে?
মানসিক আলো।
এই মানুষকে চিনলে না, মানুষকে চিনলে না।
আয় গো আল্লাহ
মাগো, একটা কথা কিছু মনে কর না, আপনার মায়ের মতো। লক্ষ্মীর ভান্ডারের মালিককে মমতা, ও ঘরে ঘরে দিতে আসে?
হ্যাঁ মমতা। আসে না।
আসে আসে না।
না
কোনো মেয়ে যদি বোকামি করে কলকাতা যায়, আমার ভান্ডারের টাকাটা দাও,
মার খেয়ে মরে যাবে।
চটি করবে মুখে, এখন আমরা দিচ্ছি একটা মুখি ব্যাংকে দিয়ে আসলো।
হ্যাঁ নীলগা।
বুঝা কথাটা বুঝবেন, বুঝার চেষ্টা করবেন। টাকাটা তো মমতার, মমতা দেয় তো, হাতে হাতে দেয়।
হ্যাঁ হ্যাঁ দেখ
দেবে না।
উনি ব্যাংকে দিয়ে দিয়েছে, তুমি গিয়ে তুলে আনবা।
বাবা না।
আল্লাহ তো দেয় না, আল্লাহর ব্যাংক আছে, আল্লাহ সেই ব্যাংকে ভরে দেয়, তো রসুল দেয়।
I go আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে করাও দয়াল তাই আমি
তুমি আল্লাহর কাছে কিছু পাবে না, মাইতা রাসূলুল্লাহ।
আরে I go আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে করাও দয়াল আল্লাহ তাই আমি করে।
সেই পাক পাঞ্জাতনদের সম্পর্কে যাদের জ্ঞান হলো না, সম্পর্কে যারা চিনল না, বৃথা জিন্দেগি, রাগ করেন না।
ঠিক ঠিক বাবা।
ভাইরা আমার, আপনাদের শোনায় আল্লাহ তাকত নাই, মোহাম্মদ ছাড়া প্রকাশ হয়।
I go আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে করাও দয়াল আল্লাহ তাই আমি করে।
আচ্ছা, এটা চিচিঙ্গি গ্রাম।
আহা বলুন।
ও আমার মায়েরা, নবীর বেটি আপনাদের কি হয় মা?
মা।
এটা তো বাঁকুড়া জেলা।
ঠিক।
নবীর বেটি ফাতেমা আমাদের মা হয়, আমাদের বাড়ি বীরভূম।
হয়। হ্যাঁ।
নবীর বেটি ফাতেমা আমাদের কে হয়?
আমাদের মা হয়।
আপনাদেরও মা, আমাদেরও মা।
ঠিক।
আমার বেটার আমার আমার ছেলের
মা, মা, বাপের, সবার চোদ্দ গোষ্ঠীর মা।
সম্পর্ক আছে?
না।
আমি যাকে মা ডাকি আমার বেটার দাদি, আমার বাপের বিবি।
ঠিক। ঠিক।
ফাতেমা জোহরাকে আমি মা ডাকি, আমার বেটা দাদি ডাকে ও মা, আমার আব্বাও।
হ্যাঁ। না। ঠিক। সেও মা।
বুঝা গেল? তাহলে এই জগৎ জননী ফাতেমা যদি সবার মা হয়, তাহলে আমাদের সম্পর্ক কি দাঁড়ায়?
সব ভাই ভাই।
ভাই ভাই। ফাতেমা যদি সবার মা হয়, আমরা তো ভাই ভাই।
I go আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে।
বিয়ের পরে মেয়েদের নাম আর খাতুন লেখা হয়?
না না।
হয় না,
বিয়ের পরে মেয়েদের নাম আর খাতুন চলে?
চলে না।
হয় বিবি নাহলে বেগম।
ঠিক।
কিন্তু এখনো ফাতেমা জোহরার নাম লেখা হয় ফাতেমা খাতুন। খাতুনের বাংলা জানো? খাতুনের বাংলা ছিল কুমারী।
বাবা।
তিন বাচ্চার মায়ের পরেও খাতুন লেখা হয়।
বাবা
আল্লাহর ভরসায় আমরা দুনিয়া
দুনিয়া করে দয়াল আল্লাহ তাই আমি করে।
ওরে সেই ফাতেমা জোহরা বিবি, কিবা কর্ম করে।
আরে
আয়ে গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে।
আর এইখানে একটা বেটি হাত তোলো, চাচাকে বিয়ে করতে পারবে?
তো বা বটু বললে কি রে গো কুকুর বেটা?
গালি দিচ্ছ?
হ্যাঁ তা গাল দেবো না, চাচা কাছে বি বি করা হয়
পীরের গান দিয়ে বেড়াচ্ছে বলো, চিনি বয়স সাত জানে না, বলছে চাচাকে আবার বিয়ে করা হয়?
হ্যাঁ
সম্ভব।
করা হয় না।
কি করে হয়?
নবীর বেটি ফাতেমা, নবীর বেটি ফাতেমা জহুরা আলীকে বিয়ে করেছে, আলী তার চাচা হতো। এখন কোন মেয়ে পারবে?
না।
কিন্তু ফাতেমা জহুরার সঙ্গে বিয়ে হয়েছে হযরত আলীর চাচা, আলীর নবীর ভাই,
আহা,
বাবা
নবীর ভাই। আচ্ছা হ্যাঁ ছেলে মুখের বেটা,
চোপে ময়নি মুকু
হ্যাঁ
বলুন।
তাহলে ফাতেমা জোহরা বিয়ে করলো চাচাকে।
বাবা
বাপজিরা শুনুন, আবু বকর একটা বেটির সঙ্গে রসুলের বিয়ে হয় নাই?
হয়েছিল।
আবু বকর রসুলের কে হয়? ইয়ার, ইয়ার মানে ভাই।
কিয়া বন্ধু, ঠিক
তাহলে ভাইয়ের মেয়ে তো ভাইজি, ভাইজিকে বলা হয় না মা এক গ্লাস পানি দাও?
বলা হয়,
ওটা রসুলের কে ছিল? ভাইজি তো।
ঠিক করেছিল।
রসুল বিয়ে করে নাই, তার মানে বুঝে গেল। তাহলে এই গায়ে বোধহয় নাই।
না না
আচ্ছা এদিকে এই তিনটা আছে, এরা পরে বলছি।
কি
আমাদের গ্রামে কেউ বোনকে বিয়ে করেছে?
খবরদার উল্টো পাল্টা কথা বলবেন না,
না না কেউ করে এ রেগে যেত, চ গান করবো না, পালিয়ে চ। ওরকম কথা বলে ঝামেলা হবে, বিরাট ঝামেলা হবে।
মুখ ছাড়িয়ে দেবো বলে দিচ্ছি।
আজ আজ গান করবো না।
উল্টো পাল্টা কথা বলবেন না বলে দিচ্ছি।
মোটামুটি কি বললাম?
বোনের সাথে বিয়ে করা হয়? পরে বন্ধুগুলো কয় রে,
টুটা নাই, টুটা নাই, টুটা নাই, বেরোবে না।
ওটা কি বের করেছো?
বন্ধু
ও তো দূর লাগা বন্ধু, শালা কি কার খুঁজে পেয়েছি না মার মুখে রে,
তোমার খুব রাগ হয়ে গেল, কথাটা বুঝতে পারো নাই?
রাগ হবে না তো বোনের সাথে
তোমাকে জানাই, এ দেখো এ দেখো বাচ্চিরা, খালাই তো বোনকে বিয়ে করেছে,
বলুন।
হ্যাঁ
এটা খালাই তো বোনকে বিয়ে করেছে, বোন দেখো হলো না?
বাবা হ্যাঁ
হয়তো দেখো বাজি, ও করেছে চাচাই তো বোনকে, বোন দেখো হলো না?
আস্তে। হ্যাঁ
তুমি করেছো মামাই তো বোনকে,
হ্যাঁ
ওটা বোনটা আমার ফর্সা করে ছিল, ওটা ঠিক হলো।
ও বাবা
বোঝা গেল মুসলমানরা বোন না গো, বোঝা গেল
হ্যাঁ তা বটে। এ তাহলে তো গাল লয় বোন মেগুতো, তাহলে তো আমরা বোন মেগুই তো সত্যি কথা।
না? খেয়াল করে দেখবে মা গো, মুসলমানরা চাচাই তো খালাই তো ফুপুই তো বোনকে বিয়ে করে।
হ্যাঁ
সেই ফাতেমা জোহরা বিবি বিয়ে দিলেন মাওলা আলী মুশকিল কুশার সঙ্গে।
আহা
শুধু আলীকে চিনলে আল্লাহকে চেনা হবে।
হবে
দেখবেন ছেলেরা বলে ফেলে কিন্তু বুঝে না, কথা বলে দেয়, কথাটার গুরুত্ব জানে না।
পেশাব
ঠিক।
কেউ বলে মাওলা আলী, কেউ বলে আলী মাওলা।
আলি
আলিম
আল্লাহর আরেক নাম মাওলা, আলীকে জুড়েছি তো আলী মাওলা মাওলা আলী।
মৌলা
আলীকে চিনলে আল্লাহকে চেনা যায়।
আয়ে গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করি, যা করা দয়াল আল্লাহ তাই আমি করি।
এই ছেলে, আপনাদের জানাই হযরত জিবরাইল চলে এলেন অন্য বীজের দরজায়।
এই, চুপচাপ। তাই গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করি, যা করা দয়াল আল্লাহ তাই আমি করি।
ও গো জিব্রাইলের কথা শুনে নবীজি কাঁদেন উভরাই।
আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করি, যা করা দয়াল আল্লাহ তাই আমি করি।
আবু বকর, আমাকে আর কেউ বিরক্ত করো না।
হুজুর কেন হুজুর?
এই মুহূর্তে হযরত জিবরাইল আমার কাছে এসেছিল, যে একটা কথা বলে দিয়ে চলে গেল।
হ্যাঁ গেল
শোনো করিয়া ধ্যান, জিব্রাইলের কথা শুনে কলিজা হলো খান।
তাই গো
আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করি, যা করা দয়াল আল্লাহ তাই আমি করি।
জিব্রাইল যে বাণীগুলো এখনই বলে গেল, সেই জিব্রাইলের বাণী শুনে আমার কলিজা ফেটে চৌচির হয়ে গেল।
গেল।